আমাদের শরীরে বিভিন্ন কারণেই কিন্তু ফাটা দাগ পড়তে পারে। হরমোনাল ইমব্যালেন্সের কারণে ফাটা দাগ পড়তে পারে। যারা নতুন মা হয়েছেন তাদের শরীরে তো ফাটা দাগ পড়া একদম নর্মাল একটা বিষয়। আবার অনেক সময় দেখা যায় যে যারা হঠাৎ মোটা হয়েছেন, হঠাৎ করে অনেক মোটা হয়ে গেছেন, তাদের শরীরও ফেটে যেতে পারে। হঠাৎ করে মোটা থেকে অনেক চিকন হয়ে গেছেন, তাদের শরীরেও ফাটা দাগ পড়তে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কৈশোর থেকে যখন যৌবনে পা রাখে, বা অনেক সময় দেখা যায় যে শিশু বয়স থেকে কৈশোরে পা রাখে বা বয়ঃসন্ধিতে পা রাখে, সেই মুহূর্তেও কিন্তু শরীরটা ফেটে, শরীরের বিভিন্ন অংশে ফেটে যেতে পারে বা শরীরের চামড়ায় ফাটা দাগ পড়তে পারে। সো এটা খুবই নর্মাল বিষয়। কিন্তু নর্মাল বিষয় হলেও আমরা কিন্তু যাদের শরীরে ফাটা দাগ পড়ছে আমরা নিজেরা কিন্তু খুবই হতাশ থাকি। স্পেশালি আমি আমার কথা বলবো, যখন আমার বেবি হয়েছে তখন কিন্তু মানে বা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু আমি আমার শরীরে এই ফাটা দাগগুলো নিয়ে খুবই কষ্টে ছিলাম বা খুবই হতাশাগ্রস্ত ছিলাম। কারণ আমি মানে মানতেই পারছিলাম না যে আমার শরীরে এত ফাটা দাগ পড়ছে, আমি এত মোটা হয়ে যাচ্ছি, আমার শরীর এত বেড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে শরীরের জায়গায় জায়গায়। সো আমি নিজের এই কমতিটা মেনে নিতে পারছিলাম না। সো আমি জানি একমাত্র যে শরীরে ফাটা দাগ নিয়ে, মানে ফাটা দাগ নিয়ে আমরা আসলে কতটা দুশ্চিন্তায় থাকি। সো আমি বুঝতে পারি যে আমার যারা কাস্টমার আপু ভাইয়ারা আছেন ওনারাও কিন্তু আমার মতোই হতাশাগ্রস্ত, ওনারাও আমার মতোই দুশ্চিন্তায় ভুগছেন যে আসলে কি করে এই ফাটা দাগটা দূর করা যায়। সেক্ষেত্রে ফাটা দাগ দূর করার কিন্তু আমি একমাত্র সমাধান হিসেবে নিয়ে এসেছি আমাদের এই viral massage cream for stretch mark বা আমাদের এই stretch mark remover ক্রিম। আমাদের এই stretch mark remover ক্রিম কিন্তু সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং এই ক্রিমটাতে কিন্তু আছে 130 ml পরিমাণ ক্রিম। অর্থাৎ বুঝতেই পারছেন এটা কিন্তু অনেক লার্জ সাইজের একটা ক্রিম এবং আপনি যদি এটা একা ব্যবহার করেন এবং দৈনিক দুইবার করে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার অনায়াসে এক মাস পর্যন্ত কিন্তু সময় চলে যাবে। এক মাসের মধ্যে এই ক্রিমটা কিন্তু কভার হবে, এক মাস পর্যন্ত আপনি এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। ওকে, আর এছাড়াও এই ক্রিমটাতে আছে কিন্তু ভিটামিন ই কোলাজেন এবং ইলাস্টিন। ভিটামিন ই কোলাজেন এবং ইলাস্টিন এই দুইটা উপাদান কিন্তু আপনার ত্বকের ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে পুনরায় তার আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসে। হ্যাঁ, অর্থাৎ আমরা যখন মোটা হয়ে যাই বা বিভিন্ন কারণে শরীরে ফেটে যায় বা প্রেগনেন্ট হওয়ার কারণেও আপুদের কিন্তু শরীর ফেটে যায়, অর্থাৎ এটা কিন্তু সবাই, সব বয়সের সব মানুষ কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। যে কোনো কারণেই আপনার শরীর ফেটে যাক, তখন কিন্তু চামড়া কুঁচকে যায়, চামড়া ভাঁজ পড়ে যায় বা চামড়া একটু ঝুলে যায়, চামড়া লুজ হয়ে যায়। সো আপনার যে চামড়া ভাঁজ পড়ে গেছে বা চামড়া লুজ হয়ে গেছে, চামড়া শরীরে ফেটে গেছে বা ফাটা দাগগুলো পড়ে গেছে, এগুলো দূর করার একমাত্র সমাধান কিন্তু আমাদের এই viral stretch mark remover cream বা আমাদের এই massage cream for stretch mark. আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমার কাছে কিন্তু একমাত্র বন্ধু হিসেবে এই ক্রিমটাই পাশে ছিল, ঠিক আছে। যেহেতু আমি অনেক দুশ্চিন্তায় ছিলাম, তো আমি আসলে অনলাইন থেকে অনেকগুলো ক্রিম কিনেই প্রতারিত হয়েছি, অনেকগুলো ক্রিম অ্যাপ্লাই করেছি আপনাদের মতোই। আপনারাও তো অনেকে আমাকে বলেন যে আপু অনেক ক্রিম অ্যাপ্লাই করেছি, কোনোটাই কোনো কাজ করে না। সেক্ষেত্রে আমিও বলবো যে আমিও আপনাদের মতো অনেক ক্রিম অ্যাপ্লাই করেছি, কোনো ক্রিমই কোনো কাজ করেনি। অবশেষে অ্যাট লাস্ট অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আমি আমাদের এই ক্রিমটা খুঁজে পেয়েছি। যখন আমি এই ক্রিমটা এরকম সুন্দর করে আমার ফাটা দাগগুলোর উপর অ্যাপ্লাই করলাম এবং সুন্দর করে মাসাজ করা স্টার্ট করলাম, তখনই দেখলাম ধীরে ধীরে আমার দাগগুলো চলে যাচ্ছে, ম্যাজিকের মতো চলে যাচ্ছে। এবং ফাটা দাগের উপর কিন্তু অনেকের অনেক অ্যালার্জেটিক প্রবলেম থাকে বা চুলকায়, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো আমার যে অ্যালার্জেটিক প্রবলেমগুলো ছিল সেগুলো সম্পূর্ণ চলে গেছে। এই দেখুন আমি ব্যবহারের সাথে সাথে রেজাল্ট দেখিয়ে দিচ্ছি।
একদম কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করবে, হ্যাঁ, একদম জাস্ট ইনস্ট্যান্ট ব্রাইট করবে। সো আপনি যখন রেগুলার ব্যবহার করবেন তখন কিন্তু দাগগুলো পার্মানেন্টলি রিমুভ হয়ে যাবে। আমাদের এই ক্রিমের কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই, এটা আপনার স্কিনকে একদম ময়শ্চারাইজ রাখবে এবং স্কিনের যে অ্যালার্জেটিক প্রবলেম আছে বা স্কিনের যে লালচে ভাবগুলো আছে সেগুলো দূর করবে, দাগ দূর করবে এবং স্কিনটাকে ব্রাইট করবে, ঠিক আছে? সো এখন পর্যন্ত যারা অর্ডার করেননি তারা একটু দ্রুত আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা WhatsApp এবং ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।